আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। একজন কার্ডিওলজিস্ট বা হৃদরোগ বিশেষজ্ঞ আপনার সব রিপোর্ট টিপোর্ট দেখে রোগীকে যখন বলেন আপনার হার্টের অবস্থা তো ভালো না, আমার তো মনে হচ্ছে কয়েকদিনের মধ্যে একটা হার্ট অ্যাটাক হয়েই যাবে, যদি আমরা এখানে ইন্টারভেনশনটা না করি, অথবা একজন হেপাটোলজিস্ট বা লিভার বিশেষজ্ঞ যখন তার রোগীকে বলেন আপনার লিভারের অবস্থা তো এখন একেবারেই খারাপ, যা অবস্থা দেখছি কয়দিন পর তো আমার কাছে মনে হচ্ছে লিভার সিরোসিসের দিকেই এটা এগুচ্ছে, এটা শুনে তখন আপনার কেমন লাগবে? হ্যাঁ, অবশ্যই ভীষণ আতঙ্কগ্রস্ত মনে হবে নিজেকে, কেননা এ তো হার্ট বলে কথা, লিভার বলে কথা, আমাদের শরীরের ভাইটাল অর্গান যাকে বলে আর কি। কিন্তু কোনো ডার্মাটোলজিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞ যদি ঠিক একই রকম আতঙ্কের কোনো খবর আপনাদেরকে দেয় যে এভাবে যে চলছে, এভাবে চললে তো আপনার স্কিনটা একেবারে ধ্বংস হয়ে যাবে, তখন কি আপনি একইভাবে ভয় পান? মিলিয়ে দেখুন আজকের ভিডিওটা এটা নিয়ে। বাংলাদেশে আমাদের জেনারেশন অথবা আমাদের ঠিক পরের প্রজন্মের এবং টিনেজার যারা আছেন তাদের অ্যাভারেজ স্কিন কেয়ার রুটিনটা যদি আমরা একবার ফলো করি, তাহলে আমরা দেখব আগের সমস্ত জেনারেশনের চাইতে আমাদের স্কিন কেয়ার প্রোডাক্ট এবং কসমেটিক আইটেমগুলো ব্যবহার অসম্ভব হারে বেড়ে চলেছে। একজন টিনেজারের রুটিনে যে পরিমাণে কসমেটিক আইটেম আছে সেটা আজ থেকে কয়েক দশক আগে আমরা হয়তো পুরো পাড়া মহল্লাতেও এত কসমেটিক্স কারো ছিল কিনা সেটা একটা খুব ভীষণ বড় প্রশ্ন। এই জিনিসটা কেন আমাদের জন্য বোঝা খুব দরকার যে আমরা যখন একেবারে না বুঝি অথবা তারা এমন সব প্রোডাক্ট ব্যবহার করছে যেগুলো আসলে আমাদের ত্বকের জন্য উপযোগী না অথবা নকল বা ভেজালযুক্ত, এগুলো আমাদের ত্বকে অনেকগুলো জটিলতা সৃষ্টি করে। তার মধ্যে সবচেয়ে বড় যেটা সেটা হলো প্রিম্যাচিউর এজিং, অর্থাৎ আপনার স্কিনটা বয়স হবার আগেই অনেক বেশি বুড়িয়ে যাবে। আজকে আপনি হয়তো চোখের নিচের কালি ডাকতে একটা প্রসাধনী ব্যবহার করছেন, পরে দেখবেন মুখের আরও অনেক কিছুর জন্য ওটা রিলেটেড জটিলতা ডাকতে আরেকটা ব্যবহার করা লাগছে, সেটা ডাকতে আরেকটা, এইভাবে চলতেই থাকবে। যেমনটা মানুষ যখন একটা মিথ্যা কথা বলে ফেললে সেটা ডাকতে তাকে আরও অনবরত মিথ্যার আশ্রয় নিতে হয়, ঠিক এই রকমটাই ঘটে এখানে। এখন সবচেয়ে দুঃখজনক বিষয় হলো আমাদের দেশে এবং বিদেশে বিউটি ব্লগার যারা আছেন বা ইনফ্লুয়েন্সার বলে যারা নিজেদের দাবি করেন, তারাই এই ইন্ডাস্ট্রিকে আরও বেশি দূষিত করেছেন। এখন হয়তো বলবেন আমি কেন এটা বলছি। দেখুন, মানুষ সবসময় আশা পেতে ভালোবাসে। মানুষ যখন শোনে আমার স্কিনে এটা লাগালে আমার স্কিনটা চকচকে হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে, আমার স্কিনটা দেখতে অসম্ভব সুন্দর হয়ে যাবে, এইগুলো প্রতিটা জিনিস আমাদেরকে আকৃষ্ট করে। এমনকি যে মানুষটার সেন্স খুব ভালো, লজিক খুব ভালো, একটানা যখন সে আশার কথা শোনে, যদি তার ভেতরে কোনো ইনসিকিউরিটি বা নিজের ব্যাপারে হতাশা থাকে, তখন এই প্রত্যেকটা জিনিস সে আঁকড়ে ধরার চেষ্টা করে। হ্যাঁ, এতে দোষের কিছু নেই। তবে আমি এটাও বলছি না যে আপনি আগের যুগে পড়ে থাকবেন বা আধুনিক এত কিছু যে এসেছে সেগুলো কি আমরা ব্যবহার করব না।
জি, আমরা অবশ্যই ব্যবহার করব, কিন্তু আমার বয়সটা বুঝতে হবে, আমার স্কিনটা বুঝতে হবে, আমার নিজের ত্বক সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে এবং আমি কোন প্রোডাক্টগুলো ব্যবহার করছি সেগুলোর অথেন্টিসিটি বা বিশ্বাসযোগ্যতা নিয়ে আমাকে প্রশ্ন তুলতে হবে। আমাকে এটা নিশ্চিত হবে যে আমি যে সাজগোজের উপকরণ ব্যবহার করছি সেগুলো আসল কিনা। বাংলাদেশ সাধারণত দুই ধরনের নকল প্রোডাক্ট সবচেয়ে বেশি পাওয়া যায়। তার মধ্যে প্রথম যেটা সেটা আমি বলবো বাজারে বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে চক বাজারে উৎপাদিত বিউটি পণ্য, একেবারে বিদেশি পণ্যের মতো দেখতে নকল কসমেটিক্স। এবং আরেকটা পাওয়া যায় সেটা হচ্ছে চাইনিজ নকল কসমেটিক্স, একদম অরিজিনালের মতো দেখালেও সেগুলো আদৌতে সব নকল পণ্য। আপনি দেখলে বুঝতেই পারবেন না, অধিকাংশ ক্ষেত্রে এগুলো এমন ধরনের উপাদান দিয়ে বানানো হয় যেটা স্কিনের জন্য নিউট্রাল, অর্থাৎ হয়তো তেমন কোনো উপকারী করে না, তবে 5 বা 10% আপনার ত্বককে খারাপ কিছুই করবে, ভালো করার তো এটার কোনো ক্ষমতাই নেই। এখন এই 5 বা 10% জন্য আসলেই ব্যবসাটা আটকে থাকে না, ব্যবসাটা চলে। আমরা প্রতিনিয়ত আসলে এই জিনিসগুলো কেনার উপরে থাকি। আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের অনেক প্রয়োজনীয় অন্য জিনিস আটকে হলেও আমরা স্কিন কেয়ার বা কসমেটিক্সের ব্যাপারে কিন্তু ছাড় দেই না। আমরা ত্বকটাকে চিন্তা করি এটা মনে হয় একটা পাপোসের মতো, ইচ্ছা মতো আপনি পা ঘষবেন, ময়লা হবে, আপনি আবার জারা দিবেন, এটা পরিষ্কার হয়ে যাবে, ধুয়ে ফেললে আবার চকচকে হয়ে যাবে ইত্যাদি। না প্রিয় বোন, ত্বক হচ্ছে আমাদের দেহের সবচেয়ে বড় অঙ্গ। আমাদের ত্বকের নিজস্ব ব্লাড সাপ্লাই আছে, এটার নিজস্ব নার্ভ সাপ্লাই আছে। স্কিনের অ্যানাটমি সবচেয়ে জটিল অ্যানাটমি, অর্থাৎ গঠনগত দিক থেকে এটার অ্যানাটমি, এটার ফিজিওলজি অনেক অনেক জটিল থেকেও জটিলতর, এবং প্যাথোলজির দিকটা তো আছেই। আমরা শুধু চিন্তা করি কিভাবে কোন কেমিক্যালটা ব্যবহার করলে ত্বক সুন্দর করা যায়, ফর্সা করা যায়, অথচ এর জন্য কোনটা আসলে সঠিকভাবে উপকারী সেটা জানার চেষ্টা করি না। আপনাদেরকে আমি ভিডিওর এই পর্যায়ে এইখানে যেটা বোঝাতে চাচ্ছি, আপনি আপনার ত্বকটাকে খুব সদয়ভাবে সম্মান করার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন যে এটা আপনার শরীরের অনেক গুরুত্বপূর্ণ ও সবচেয়ে বড় অঙ্গ। কেননা আপনার দেহের হার্ট, লিভার, কিডনি, ফুসফুস এগুলো যেমন একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, ঠিক তেমনি আপনার দেহের চামড়াটাও আপনার একটা অনেক গুরুত্বপূর্ণ জীবন্ত অঙ্গ। এবং আপনি যদি দিনের পর দিন এটাকে অত্যাচার করেন তাহলে এটা আপনাকে ভীষণ বাজেভাবে প্রতিদান দিবে। আমরা একটা জিনিস সবসময় যেন মনে রাখি যে একটা মানুষের যদি কখনো সামনাসামনি দেখেন যে তার ত্বকটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি মসৃণ, অনেক বেশি লাবণ্যময় বা ফর্সা, তাহলে এটা মনে করার কারণ নেই যে এটা কসমেটিক্সের কারিশমা। এই ধারণা শুরুতে ভাবার আগে এটা ভাববেন যে সেটা হচ্ছে মানুষটার জেনেটিক্স হয়তো খুব ভালো। বেশিরভাগ ক্ষেত্রে যাদের স্কিন ভালো, আপনি দেখবেন গড় পর্তা তাদের ফ্যামিলি মেম্বার যেমন তার মা, খালা, ফুফু, মামাতো, চাচাতো, খালাতো, ভাইবোন অর্থাৎ তার কাজিন, তাদের স্কিনও খুব ভালো। এখানে জেনেটিক্স বিষয়টা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমনটা একটা উন্নত জাতের ধানের বীজ থেকে যেভাবে উত্তম ফসল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তেমনি তাদের ফ্যামিলির ডিএনএ যদি উত্তম হয়, বংশগতভাবেই যদি তাদের ত্বক টান টান থাকে, সুন্দর থাকে, ন্যাচারালি লাবণ্যময় থাকে, তাহলে তাদের পরবর্তী প্রজন্মে যারা আসবে তাদের ত্বকও ঠিক একইভাবে ভালো হওয়ার সম্ভাবনা প্রাকৃতিকভাবেই অনেক বেশি থাকে। একটা সুন্দর ত্বকের মানুষকে দেখলে জেনেটিক্সের পর যেটা চিন্তা করবেন সেটা হলো তাদের লাইফ স্টাইল বা প্রতিদিনের জীবনধারা। এটাকে খুব ছোট করে দেখার কোনো জিনিস না। আমাদের ত্বকের উপর এটার অনেক বেশি প্রভাব রয়েছে। অর্থাৎ আমরা যখন নামাজ পড়ার সময় ধীরে নামাজ পড়ব, যখন আমরা রাতে ঘুমানোর 3 ঘন্টা আগে খাবার খাবো, রাতে তাড়াতাড়ি ঘুমাবো, ভাজা পোড়া কম খেয়ে শাকসবজি ফলমূল বেশি খাবো, আমরা যখন নিয়মিত ব্যায়াম করব, আমরা যখন খাওয়ার সময় অত্যন্ত ধীরে ধীরে চিবিয়ে খাওয়ার অভ্যাস করব, আমরা যখন তৈলাক্ত এবং গ্রিল জাতীয় খাবার কম খাবো, আমরা যখন সামুদ্রিক মাছ খাওয়ার অভ্যাস করব, সালাদ জাতীয় খাবার বেশি খাবো, নেশা জাতীয় জিনিস এড়িয়ে চলব, সকাল 11টার আগে রোজ 20 থেকে 30 মিনিট রোদ থেকে ভিটামিন ডি নিব। অর্থাৎ এক কথায় আমরা যখন একটি স্বাস্থ্যকর জীবনে অভ্যস্ত হব, তখন আমাদের দেহের ভিতর বাহির সমস্ত অঙ্গসহ ত্বকের, চুলের, নখের স্বাস্থ্য সমস্ত কিছু ঠিকভাবে চলবে। আমাদের দাদি নানিদের কথা চিন্তা করেন, তাদের ড্রেসিং টেবিলটার কথা চিন্তা করেন, কি দেখেছেন আর কি স্ক্রিনে তাদেরকে দেখেছেন, আর এখন নিজেদের মধ্যে কি দেখছেন। আমাদের এমন অবস্থা যে আমাদের মুখে বালি পরিমাণ দাগও থাকতে পারবে না। আমরা যখন সোশ্যাল মিডিয়ায় কিংবা কোনো মডেলের ছবি দেখি, দেখবেন তারা নানা প্রকার মেকআপ, ফটোশপে বা বিভিন্ন অ্যাপস বা প্রসাধনীর সাহায্যে এমনভাবে আমাদের সামনে উপস্থাপিত হয় যেন মুখে একটা দাগও নেই, অথচ সেই মিথ্যার জালে কিনা আমাদের অজান্তেই আমরা আটকা পড়ে যাই। তখন আমাদের মনেও তাদের মতো মিথ্যা দাগহীন ফর্সা ত্বকের জন্য যেন আমরা উন্মাদ হয়ে যাই, আবেগতাড়িত হয়ে যাই। আমাদের দাদি নানিদের ত্বক ছিল প্রাকৃতিকভাবে প্রকৃত সুন্দর ত্বক, যেটার আসল কারণ হলো তাদের ছিল নির্দিষ্ট ও যথাসময়ে একটি সুন্দর ঘুমের রুটিন, ঠিক সময় ঘুমোতে যাওয়া এবং ওঠা, তাহাজ্জুদ পড়া, ফজরের নামাজ মিস না দেওয়া এবং নামাজের পরে আবার ঘুমিয়ে না যাওয়া। আপনি আজকাল দেখবেন অনেক বেশি দিনদার মুসলিম নারীদের মধ্যে বেশিরভাগই ফজরের নামাজ কাজা করে ফেলেন, আর এর ফলে সকালের নির্মল ও বিশুদ্ধ অক্সিজেন সমৃদ্ধ বাতাস আপনি আপনার ফুসফুসে প্রবেশ করাতে ব্যর্থ হচ্ছেন। ঘরের ভেতরের বাতাস আর ঘরের বাহিরের বাতাসের মধ্যে অক্সিজেন কোয়ালিটি কখনোই এক হয় না। তাই তো সকালে ফজরের নামাজের পর রুমের বাহিরে বা ঘরের বাহিরের বাতাস কিছুক্ষণ গ্রহণের ফলে আপনার ত্বকের জন্য তা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। কিন্তু আজকাল আপনাদের বর্তমানে এমনভাবে ব্রেইন ওয়াশ করা হচ্ছে যে নামাজ কালামের দরকার নেই, রাতে জেগে থাকো যত পারো, বাহিরের বাজা পোড়া ও দূষিত খাবার খাও, সকালে সূর্য ওঠার পরও ঘুমিয়ে থাকো, ব্যায়ামের দরকার নেই, সকালের বাতাস থেকে বিশুদ্ধ অক্সিজেন নেওয়ার দরকার নেই, বোরকা হিজাবের দরকার নেই, অর্ধ উলঙ্গ থাকো, পর্দার বাহিরে থাকো, বেশি বেশি অসুস্থ হও, বেশি বেশি ডাক্তারের কাছে যাও।
তারা চায় আপনি যেন হিজাব না পরেন, পর্দা না করেন, কেননা পর্দা হিজাব করলে, শরীর মুখ ডেকে রাখলে তাদের বিলিয়ন ট্রিলিয়ন ডলারের মেকআপ ইন্ডাস্ট্রির কি হবে? তারা চায় আপনার ত্বক নষ্ট হয়ে যাক, যেন পশ্চিমা বিশ্বের হাজার কোটি ডলারের কসমেটিক ইন্ডাস্ট্রির মালিকেরা ধনী থেকে আরও ধনী হতে পারে। আপনাকে যদি একবার বোঝানো যায়, আপনার ইমোশনে যদি একবার ঢোকানো যেতে পারে, আপনি এই কসমেটিক ব্যবহার করলে ফর্সা হয়ে যাবেন, উজ্জ্বল হয়ে যাবেন, সব কিছু দবদবে সুন্দর দেখাবে, তাহলেই কেবল তারা তাদের ব্যবসা চালিয়ে যেতে পারবে। আফসোস, এই মুসলিম সমাজ কবে বুঝবে যে এই মেকআপ টেকআপ যা চলছে এই মিথ্যা রঙিন দুনিয়ায়, এই সমস্ত কিছুই ধোঁকা। প্রিয় বোন আমার, ত্বকের মধ্যে স্টিম রোলার চালানোর কোনো দরকার নেই। নিয়মিত 5 ওয়াক্ত নামাজের অজুর সময় ও গোসলের সময় স্বাভাবিকভাবে উত্তম রূপে হাত পা, মুখ ও শরীর পরিষ্কার করুন। খুব বেশি কোনো সমস্যা হলে একজন দক্ষ ডাক্তারের কাছে চলে যান। ডাক্তার বুঝে আপনাকে মেডিকেশন দেবে। নিয়মিত পর্দা করুন, হিজাব পরুন। অন্য পরপুরুষের মনোরঞ্জনের জন্য নিজেকে মিথ্যা মেকআপের যন্ত্রণা দেওয়ার কোনো প্রয়োজন নেই। সম্প্রতি এক টেলিভিশন অনুষ্ঠানে এক জনপ্রিয় বাংলা নায়িকা বলেছেন, উনি নাকি 5 ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু উনি আবার 16 থেকে 18 ঘন্টা বাহিরে কাজ করেন। তাহলে প্রশ্ন হলো, নামাজ পড়তে গেলে তো অজু করতে হয়, আর অজু করতে গেলে মুখ, হাত পা উত্তমভাবে পরিষ্কার করতে হয়, কিন্তু সেটা তো তার পক্ষে করা সম্ভব নয়, কেননা যত উন্নত মেকআপ তত বেশি সময় লাগে মেকআপ করতে এবং সেই মেকআপ চামড়া থেকে তুলতে। তাহলে 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য তাকে 10 ঘন্টা মেকআপ লাগাতে আর তুলতে দিনের সব সময় শেষ হয়ে যাবে, যেটা কারো পক্ষে সম্ভব নয়। অতএব হয়তো তিনি মানুষের চোখে ভালো সাজার জন্যই অসত্য কথা বলেছেন। এখানে সিনেমার নায়িকার উদাহরণটা এই জন্যই দিলাম যে অনেক মুসলিম বোনেরা শুধু মেকআপ নষ্ট হবে বলে নামাজ ছেড়ে দেয় বা নামাজ কাজা করে, অথচ তারা জানে না যে নামাজের দীর্ঘ সিজদা হচ্ছে মুখের ত্বকের শ্রেষ্ঠ ব্যায়াম বা সবচেয়ে কার্যকরী থেরাপি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুন, আমিন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে নিন। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ হাফেজ।